আজ বৈশাখের ৭ তারিখ, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, চিকিৎসায় বিভ্রাট ঘটতে পারে, সঠিক পরামর্শ নেওয়া জরুরি। বৃষ, মনে উৎকণ্ঠা দেখা দিতে পারে, চিন্তা নিয়ন্ত্রণে রাখুন। মিথুন, মনস্তাপে ভুগতে পারেন, নিজেকে সময় দিন। কর্কট, মিথ্যাপবাদে মানসিক অশান্তি আসতে পারে, সতর্ক থাকুন। সিংহ, রাজনৈতিক বিবাদ এড়িয়ে চলুন, সম্মান বজায় রাখুন। কন্যা, দিনটি বিষণ্ণতায় ভরা থাকতে পারে, নিজেকে সামলে নিন। তুলা, কলানুশীলনে মগ্ন হতে পারেন, সৃজনশীলতা বাড়বে। বৃশ্চিক, পিতৃবিরোধ দেখা দিতে পারে, মাধুর্য বজায় রাখুন। ধনু, হঠাৎ কোনো বিপদের সম্ভাবনা, সাবধানে চলাফেরা করুন। মকর, জেদের কারণে ক্ষতি হতে পারে, নম্রতা রক্ষা করুন। কুম্ভ, অপযশের আশঙ্কা, সামাজিকভাবে সচেতন থাকুন। মীন, আর্থিক দিক নিয়ে চিন্তা বাড়তে পারে, হিসাব করে চলুন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।